তোর পাঁচটা, তোর পাঁচটা বউ খাবো,
মেরে গাড় ভেঙে দেবো।
উফ উফ, কি সোনালি বৎস, সেই সেই।
খুব শীত পড়ছে।
শীত তো পড়ছে রে, কিন্তু এলাকার সব ছোট ভাই বেড়াদের বিয়ে হয়ে যাচ্ছে। এই বছর শীতে মানে আমাদের আর বিয়েটি আর হবে না রে, সিঙ্গেলই কাটিয়ে দিতে হবে।
আরে না, সিঙ্গেল কাটাবো কেন? আমি এক বাবার খবর জানি।
কি বলিস কি রে?
হ্যাঁ, বাবার নাম হলো সাইডি বাবা।
তাই নাকি?
ওর কাছে গেলে আমাদের বিয়ে একদম কনফার্ম।
তাই রে, কি বলিস কি রে?
5টা করে বউ দেয়।
আরে শালা কি শোনালে কি?
তাড়াতাড়ি আমার সাথে আয়।
এত ঘন জঙ্গল নিয়ে আসলি, এখন সে তোর বাবার কোনে খুঁজে পায় বল দিনি?
আরে বাবার সন্ধান আমি জানি, আয় আমার সাথে। দেখ, বাবা তো এই গাছের গোড়ায় বসে।
তা কই সে?
এই বাবা তো যাত্রার সাথে দেখা করে না, এ তো মহাসিদ্ধ পুরুষ। একে এক মন্ত্রপুত সাইডির মাধ্যমে ডাকতে হয়।
তা কি সে শায়রি, তাড়াতাড়ি বল।
হাঁক দে গিয়ে দিলাম মুতিয়া। কিরে বাবা কবে কিডা?
ওয়া ওয়া ওয়া।
আরে হাঁক দে গিয়ে দিলাম মুতিয়া, বাবা ভন্ড আইসলিয়া।
আরে বেশি ভণ্ডামি না করে সামনে আয় বাবা এখানে।
এই তো বাবা চলে এসেছে।
আরে বৎস কাছে এসে বস, দেখি তোরটা ছোট না বড়।
দেখ দেখ বাবা আসলে আমি তোর বললাম, দেখ দেখ।
আরে না বৎস, আমি তোদের মনের কথা বলছিলাম, ছোট না বড়। তো বল আমার কাছে কি জন্য এসেছিস?
বাবা 18টা বছরে 18টা শীত, কম্বল আর কোল বালিশ নিয়ে একাই কাবাকাবি করছি। এলাকার সব ছোট ভাই ব্রাদারদের সবার বিয়ে হয়ে যাচ্ছে, আমার এখন একটা বিয়ে হইলো না। আমার একটা বিয়ের ব্যবস্থা করে দাও বাবা।
ইল বাবা, তোরা আমার দরবারে এসেছিস, তোদেরকে আজ বিয়ে দিয়েই ছাড়বো। তার আগে তোদের একটা আমি শায়রি শোনাই, শোন।
কি সাইডি বাবা?
কলোনি পাড়ায় আছে পাঁচটা সুন্দরী সুন্দরী নারী।
বাবা বাবা
বাবা বাবা।
আরে কলোনি পাড়ায় আছে পাঁচটা সুন্দরী সুন্দরী নারী, চলে যাবে তোর বাড়ি, তুই কি পারবি সামলাতে? তোটা ছোট না বড় বল তাড়াতাড়ি।
বাবা মানে মানে মানে
আরে বৎস মন, তুই তো বারবার অন্য লাইনে চলে যাচ্ছিস। ফিল বাবা কি হলো বল তাড়াতাড়ি।
ইয়ে বাবা, মানে আমারটা অনেক বড়।
টুনটুনি হুট, আমি তো ঘরে কথা বলছি, বড় না ছোট?
ও তাই বলেন, আমি তো আবার অন্য কিছু ভাবছিলাম। কিন্তু বাবা আমার একটা সমস্যা আছে, আমার ঘরটা অনেক ছোট।
আচ্ছা ঠিক আছে, তোর ঘরটা আমি এখান থেকে বড় করে দিচ্ছি।
তাহলে এতদিন রাজমিস্ত্রির কাজকে আমরা বাল ফেলাতে শিখলাম?
ইল বাবা, তোর বাবার সাথে বেশি বাল পাকামি করে ফেলছিস, তোর তো বরং বিয়ে হবে না, তোর আরো ছোট করে দেবো কিন্তু।
না বাবা, না বাবা, আমাদের ভুল হয়েছে বাবা, আমার দিকটা একটু দেখেন।
শোন তাহলে, তোর জন্য একটা শায়রি বলি। আরে কলোনি পাড়ায় আছে পাঁচটা নারী, আরে কলোনি পাড়ায় আছে পাঁচটা নারী।
বাবা, কলোনি পাড়ার সব নারী চলে গিয়েছে হোসেনের বাড়ি।
ও তাই তো। আরে ফার্ম পাড়ায় আছে পাঁচটা সুন্দরী সুন্দরী নারী, আরে ফার্ম পাড়ায় আছে পাঁচটা সুন্দরী সুন্দরী নারী, চলে যাবে তোর বাড়ি, তুই কি পারবি সামলাতে? তোরটা ছোট না বড় বল তাড়াতাড়ি।
দেখ দেখ বাবা কত অশ্লীল শায়রি বলছে দেখ। আমারটা মোটামুটি অনেক বড়ই আছে।
হুট, আমি তো টুনটুনির না, ঘরের কথা বলছি।
ও তাই বলেন, তা সব কথা খুলে বলবেন তো?
ইল বাবা, বল তোর বাড়ি ছোট না বড় তাড়াতাড়ি।
বাবা আমার বাড়ি অনেক বড়ই আছে, শুধু একটা বইয়ের প্রয়োজন।
হক বোকা সাদা, আমি কারোর একটা বউ দিই নে, পাঁচটা বউ দিই, আমার মনটা অনেক বড়।
বাবা আপনি আমার অনেক বড় উপকার করলেন বাবা।
সত্যি বাবা, আপনি আমাদের অনেক উপকার করলেন। ক টাকা দিতে হবে বলেন?
হুট বোকা চষা, আমি কারোর কাছে টাকা পয়সা নিই নাকি? তোর বাড়ি 5 দিন যাব, তোর বাড়ি 5 দিন যাব,
দেখেছিস, ওই শালার মতলব কিন্তু ভালো না।
আপনি কি আমাদের বাড়ি বাল ফেলাতে যাবা?
তোর পাঁচটা, তোর পাঁচটা বউ খাবো।
মেরে গাড় ভেঙে দেবো।
আরে আমি তোর বোর হাতে রান্না খাওয়ার কথা বলছিলাম।
বাবা, আপনাকে আমি একটা সাইডে শোনাতে চাই। শিরায় শিরায় রক্ত, আরে শিরায় শিরায় রক্ত, আমরা সব ইল বাবার ভক্ত।
উফ উফ, কি সোনালি বসছ, সেই সেই।
বাবা তাহলে আমিও একটা শায়রি শোনাই।
আরে বল বল বল, তুই বাদ থাকবে কেন, তুইও বল।
বাবা আমরা সবাই কক্সবাজার ট্যুর দিই নীলাপুর ভক্ত।
ওয়া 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 ওয়া।
আমরা সবাই কক্সবাজার ট্যুর দিই নীলাপুর ভক্ত। বাবা আমার সাথে একটু সিপাই চলেন, দেখেন আমারটা কত শক্ত।
আরে এই তুই কি বললি এটা?
ले भोसड़ी के बेटे, बेटे, ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह, अरे वाह शेर हुआ तुम तो।